ঘটনাটা হয়েছিল হচ্ছে যে আমি সাকিব সাদমান সাকিব ওকে চিন্তাম হচ্ছে গত দু বছর ধরে আর ওই একদিন আমাকে সাকিব ফোন দেয় হ্যাঁ এরকম আমাকে অনেকদিনই বলে যে দেখা করার জন্য তা আমি আর কি মাঝখানে আমার টাইম হয়ে উঠতো না ভার্সিটির জন্য আমি দেখা করতে পারতাম না তো এরকম একদিন করেছিলাম আমার আমি আর আমার একটা কাজিন সহ দেখা করেছিলাম এরপরে সাকিব আমাকে আরো আরো একবার বলে যে এরকম তুমি আমার সাথে দেখা করো তখন আর কি আমাকে ফেসবুকে নক করে হ্যাঁ তো এরপরে আর কি ফোন দেয় ফোন দেওয়ার পরে তখন বলতেছে যে আমার সাথে আমার একটা বড় ভাই আছে খুব ক্লোজ তো একটু আসো চলো দেখা করি আমরা হ্যানত্যান আমি এরকম বলছি তো পরে আমি বলতেছি যে তোমার বড় ভাইকে তো আমি চিনি না আর কে এসে পরে বলছে যে সাফাত আমার খুব ক্লোজ একটা বড়ো ভাই তো কোনো প্রবলেম নাই ট্রাস্ট ওয়ার্ড দিই সমস্যা হবে না কোনো ঠিক আছে তুমি টেনশন করো না আমার উপর ট্রাস্ট রাখো তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে তখন আমি আর আমার ফ্রেন্ড মিলে গেলাম পিকাসোতে তখন ওইখানে আর কি ওই যে সাফাত যে সাফাত ওর সাথে পরিচয় হয় তো ফার্স্টের দিনে সে তার মানে পার্সোনাল লাইফ নিয়ে আমাদের সাথে অনেক কথা বলতে থাকে লাইক যে কীভাবে ওর নাকি মানে একটা মানে মেয়ের সাথে রিলেশন ছিল তারপরে ব্রেকআপ হয়েছে তারপরে নাকি যে ওই মেয়েটার সাথে নাকি ওর বিয়ে হয়েছিল এরকম একটা কথা বলছিল আমাদেরকে তো আমরা তখন চিন্তা করছি যে ফার্স্টের দিনে এরকম কেন বলতেছে মানে নিজের পার্সোনাল লাইফ নিয়ে কেন বলবে আমাদেরকে তো চিনেও না বা আমরা তো আর চিনি না তো আরেকটা কথা বলি ওই পিকাসুত তারা উপরে ছিল রুফটপে ছিল ওরা ড্রিঙ্ক করতেছিল আমাদেরকে ড্রিঙ্কের মানে ড্রিঙ্ক করার জন্য অফার করে তো আমরা করিনি এরপরে তখন ওইখানে সাফাত আমাদেরকে বলতেছে যে তারিখে কিন্তু ওইটা হচ্ছে যে এই ঘটনা দশ থেকে পনেরো দিন আগে হবে বা দশ থেকে বারো দিন আগে আমরা সঠিক মনে করতে পারছি না তো তখন ও আমাকে বলতেছিল মানে ও আমাদের দুজনকে বলছিল সাদিয়া আমার আমার ফ্রেন্ড হ্যাঁ সাফাত আমাদেরকে বলতেছিল যে আমার ফ্রেন্ড আর আমাকে বলতেছিল যে আমার তো আঠাশ তারিখে দে তোমরা কিন্তু আসবে তখন আমি বলছি আমি আর আমার ফ্রেন্ড বলছি যে দেখি আসবো কিনা আমরা এখনো শোন না আমরা দেখি তো গেলো এরপরে আমার সাফাদের সাথে কিন্তু দু একবার দেখা হয়েছিলো তখন খুব ভালো প্রিটেন্ড করে আমাদের সামনে যে খুবই ভালো একটা ছেলে তার মতন ছেলেই হয় না আর আরেকটা কথা বলি তার অনেকগুলো গার্লফ্রেন্ড ছিল এরকম আমাদেরকে একটা কথা বলেছিল গেলো এটা তো মানুষের পার্সোনাল লাইফ তার গার্লফ্রেন্ড থাকতেই পারে আমরা কেন এগুলোর মধ্যে ইন্টারফেয়ার করবো তো আমরা এরকম এগুলো আর কি মাথায় নিন তো এটা গেল তো আঠাইশ তারিখের দিন সকালবেলা আমি আর আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ডটা হচ্ছে যে দেশের বাড়িতে গিয়েছিল ওর তখন ও আর কি বিড়াল পালতো তো ওই বিড়ালটা উত্তরে একটা ওর একটা মানে মেয়ে ফ্রেন্ডের বাসায় রেখে গিয়েছিল তো ওটা নিয়ে আমরা যখন চলে আসতেছিলাম বাসায় ব্যাক করছিলাম তখন সাকিব ইয়া যে সাফাত আহমেদ যে সাফাত ও বারবার আমাদেরকে কল দিচ্ছিলো কল দিচ্ছিলো তো তখন আর কি আমি ফোনটা পিক করতেছিলাম না কারণ আমাদের আর কি ওর বার্থডেতে যাওয়ার ইচ্ছা ছিল না তো বারবার ফোন দিচ্ছিলো মেসেজ করছিল হ্যাঁ এরকম তো এরপরে আমি বাসায় চলে আসে আমার ফ্রেন্ডও বাসায় চলে এসে সাদিয়ে তো এরপরে আবার সাদিয়াকে ফোন দিয়েছে সাদিয়াকে ফোন দিয়ে বললো সাদিয়া তুমি একটু রথির সাথে কনফারেন্স করো তখন আমার সাথে কনফারেন্স করলো আমার ফ্রেন্ড তো কনফারেন্স করার পরে তো বলতেছে কি যে দেখো তোমরা আমার খুবই ভালো ফ্রেন্ড আর আমার বার্থডেতে সবসময় অনেক বড় বড় মানুষজন আসে সাকিব আল হাসান হ্যান তেন অনেক বড় রকমের বার্থডে হয় আমার এরকম বলছিল তো এবার অত অত মানে অত বড় হবে না কিন্তু আমার অনেক ফ্রেন্ডসরা থাকবে আর দেখো আরেকটা কথা বলে তোমরা হচ্ছে যে আমার স্পেশাল ফ্রেন্ড তোমরা যদি না আসো আমি কিন্তু কেক কাটবো না প্লিজ প্লিজ আসো এরকম করছে তখন আমাদেরকে এইভাবে একটা ইমোশনাল ব্ল্যাক করেছে তো আমরা বলছি যে দেখো এখন তো অনেক বেশি লেট হয়ে যাচ্ছে তো এখন আমরা না যাই এটা আমি বলছি তখন ও বলছে দেখো তোমাদের তো মানে পায়ে হেঁটে আসতে হবে না আমি আমার গাড়ি পাঠিয়ে দিচ্ছি এরকম বললো যে আমি আমার গাড়ি পাঠিয়ে দিচ্ছি গাড়ি পাঠিয়ে দিচ্ছি তখন আমি বলছি ঠিক আছে পরে এ বলার আগেই দেখি যে মানে ও বলছে যে ওর বলার সময় দেখি যে ওর ড্রাইভার আমার বাসা নিচে এসে হাজির ওর ড্রাইভার আর ওর বডিগার্ড ওর ড্রাইভারের নাম ছিল হচ্ছে বিল্লাল আর বডিগার্ডের নামটা আমি আর কি বলতে পারছি না তো তখন আমাকে আর সাদিয়াকে আর কি পিক করলো আমাদের দুজনকে পিক করার পরে ও আচ্ছা আরেকটা কথা বলি তখন বলেছিল আমাদেরকে যে তোমরা তোমাদের অনেক ফ্রেন্ড সার্কেল নিয়ে ওখানে আসতে পারো ওই যে আমার বার্থডে পার্টিটা ওই যে রেইন ট্রি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে হবে রুফ টপে হবে এরকম বলেছিলো তো এটাও বলেছিল যে তোমরা আমাকে ট্রাস্ট করো সমস্যা নেই আমরা তো তোমাদেরকে খেয়ে ফেলবো না এটা বলছিলো আচ্ছা ঠিক আছে আমি আমার দুইটা ফ্রেন্ডকে বলবো তো তখন আমি আমার দুইটা ফ্রেন্ডকে বলি তো ও ওদের মধ্যে একজন ছেলে একজন মেয়ে তো একজন যে ছেলে সে ছেলেটা হচ্ছে আবার ডক্টর আর যে আরেকটা যে মেয়ে ও হচ্ছে আমি ওকে ছোট বোনও বলি আবার খুব ক্লোজ আমার ফ্রেন্ডও হয় তো যাই হোক তো আমরা আমাদেরকে কিন্তু আমাদেরকে আমাকে আর আমার ফ্রেন্ডকে কিন্তু সাফাত গাড়ি দিয়ে ওই ওই যে রেন্ট্রি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ওখানে নিয়ে গেছে তো আমরা উপরে যে ওই রুফটপে গেলাম তো রুফটপে যেয়ে দেখি যে ওখানে ছিল হচ্ছে যে তারপরে হচ্ছে যে সাফাত হ্যাঁ তারপরে হচ্ছে যে ওই যে ওর বডিগার্ড তারপরে ওই বিল্লাল ওরাও উপরে এসছিল তারপরে হচ্ছে যে ওখানে ওরা ছাড়াও দুটা মেয়ে ছিল দুটা মেয়ের মধ্যে নাজিয়া আমি যতক্ষণ কথা বলেছিলাম তো ওই দুটার মধ্যে একজনের নাম হচ্ছে নাজিয়া একজন নাম হচ্ছে তানজিলা এরকম হ্যাঁ নাজিয়া আর তানজিলা এই দুজন তো গেল এরপরে এরপরে শারিয়ার আমার ফ্রেন্ড ঠিক আছে তো ওরা আর কি উপরে আসছে আমার ফ্রেন্ডগুলো উপরে আসছে আমার ফ্রেন্ড আর ওই যে এই যে আমার ছোটো বোনটা আর ওরাও উপরে আসছে তো উপরে আসার পরে তো এখন আমাদেরকে বলতেছে মানে আমরা দেখতেছি যে বারবার দেখতেছি যে আচ্ছা ওখানে কিন্তু ওরা রুম বুক করেছিল সাফা হ্যাঁ এটা আমি বলি ওরা রুম বুক করেছিল বলছিল। তো আমাদেরকে বলেছিল যে তোমরা কিন্তু মানে থাকলে থাকতে পারো অথবা চলে গেলে চলে যেতে পারো তখন বলছি আমরা কেন থাকবো আর কেন বা তুমি আমাদেরকে থাকতে বলছো বলে কি যে না না তোমাদের ইচ্ছা এরকম বলেছিল তখন বলছি আচ্ছা ঠিক আছে আমরা পার্টি টি করে চলে যাব মানে বার্থডে পার্টি করে চলে যাবে এরকম বলেছিল তো এরপরে আমরা ওখানে যখন আমার ফ্রেন্ডগুলো উপরে আসে উপরে আসার পর তখন দেখলাম যে ওখানে পরিস্থিতিটা ভালো লাগতেছিলো না কারণ ওই যে দুজন যে মেয়ে ছিলেন্ড হ্যাঁ আমার ওই ডাক্তার ফ্রেন্ডটা আর ওই যে আরেকটা যে ছোটো বোন বলি ও আসছিলো ওখানে যে আরও দুটা মেয়ে ছিল নাজিয়া আর তানজিলা তো ওদেরকে দেখলাম যে বারবার ওদেরকে নিয়ে একবার সাফাত না যায় নিচে যায় রুমে যায় হ্যাঁ এরপরে অনেকক্ষণ থাকে এরপরে আবার নাইম যায় তখন আমার ছেলে ফ্রেন্ডটা বলতেছে কি যে আমার না এখানে ভাল লাগছে না এখানে পরিস্থিতিটা ভালো লাগছে না তখন আমরাও বলছি যে হ্যাঁ আসলে এখানটা ভালো লাগছে না মানে কেমন কেমন যেন লাগতেছে আমার ভাল লাগছে না তখন আর কি আমরা চলে যেতে চাই তখন নাইম যে ও বলে কি যে শাড়ি আর তোমার সাথে একটা কথা আছে একটু নিচে চলো আমার সাথে তো গেছে তো যাওয়ার পরে ওকে আর কি ওই যে ওর বডি গার্ডের সাথে গান ছিল তো ওটা দিয়ে ওকে বলছে কি যে শুন আমার কথা মতন কাজ করবি ঠিক আছে মানে ওকে পিস্তল ধরে আর কি ওকে থ্রেড দিছে যে তোর চাবিটা দে ঠিক আছে আর হচ্ছে যে তোর যেসব মেয়ে ফ্রেন্ডগুলো আছে ওগুলোকে সবাই সবাইকে বলবি রুমে আসতে আমার ফ্রেন্ডকে ভেবেছে হ্যাঁ এটা বলছে হচ্ছে যে নাই মাস আপাতত দুজনে কিন্তু নিচে গেছে আমরা কিন্তু উপরেই ছিলাম রুফটপে ছিলাম তো এরকম করে তো ওকে বলছে তো তখন ওর কাছ থেকে চাবিটা সিজ করে তো ও উপরে এসে তারপর বলছে যে তোমরা নিচে নামো হ্যাঁ তো আমরা আমাদেরকে সবাইকে বলছে যে তোমরা নিচে নামো তো আমরা কিন্তু সবাই নিচে আসছি তো নিচের পর ও যখন বলছে এরকম ভাবে তখন আমরা বলছি আমরা না চলে যাবো তখন বলতেছি যে আচ্ছা আচ্ছা একটু আসো নিচে নামো নিচে না এরকম বলছে তো আমি দেখলাম যে মানে আমার ওই ফ্রেন্ডটা খুব মানে ভয় ভয়ে চেহারা নিয়ে বলতেছে আর আমার ওই ফ্রেন্ডটা তখন মানে যখন এই সব পরিস্থিতিটা হচ্ছে যে ওর ফেসটা মানে কেমন যেন ভয়ের তো ভয় তো লাগছে তো যাই হোক তো আমরা নিচে নামছি নিচে নামার পরপরই আমাদেরকে দুটো রুমে আলাদা আলাদা করে ফেললো এরকম আমাকে আর সাদিয়াকে হচ্ছে যে ওই যে ওখানে যে বড় রুমটা ছিল যে ফ্যামিলি স্যুট টাইপের ওখানে নিয়ে গেছে আর হচ্ছে যে আমার ফ্রেন্ড দুটা যে ছিল আলাদা যে ছেলে ফ্রেন্ড আর মেয়ে ফ্রেন্ড ওকে পাশের রুমে আটকায় রাখছে আটকায় রাখার পর ওদের তো গাড়ির চাবিটা তো সিজ করে রাখছে হ্যাঁ এরকম আটকায় রাখছে আটকায় রাখার পর একটু পরে আবার আমার ওই ছেলে ফ্রেন্ডটাকে রুমের মধ্যে নিয়ে আসে ছেলে ফ্রেন্ডটাকে রুমের মধ্যে নিয়ে আসে খুব মারধর করে খুবই মারধর করে মারধর করার পরে পরে বলে যে তুই বল তুইছিস যে ই আবার ডিলার আর হচ্ছে যে তুই হচ্ছে সব মেয়েদেরকে এখানে নিয়ে আসছিস উল্টাপাল্টা করার জন্য এরকম করে ওকে খুব মারছে তখন ও বলছে দেখেন ভাই আমি একজন ডক্টর আপনি ওকে এরকম করতেছেন কেন আপনি ওকে কেন মারতেছেন আমাদেরকে যেতে দেন খুব মারছিল এইভাবে মারছিল মানে খুবই মারতেছিল ওকে আমার এরকম বলতো তারপর আরও মারছে এরপর আমার ফ্রেন্ডকে দিয়ে তিনবার ভিডিও করেছে একবারে ও ও সাই তুই কাঁদতেছিস কেন আবার ভিডিও করেছে এবার আরেকবার করেছে তখন ও কাঁপতেছিল এইভাবে ধরে কাঁপতেছিল এবার বলে এটাও হয় না আর একবার ভিডিও কর এরপর ওই যে ওর যে বিল্লাল নামে যে ড্রাইভারটা ছিল ওকে দিয়ে কিন্তু ভিডিওটা করেছে এভাবে তারপর বলছে শুন তুই ওই রুমে থাক তোর হচ্ছে যে ওই মেয়েটার সাথে মজমস্তি কর ঠিক আছে আর হচ্ছে যদি যাওয়ার মানে প্ল্যান করিস বা যেতে তো পারবি না অবশ্য কারণ তোর গাড়ির চাবি তো আমার কাছে আর হচ্ছে যে যাওয়ার কথা মাথায় চিন্তাও করতে পারবি না নিচে হচ্ছে যে আমার বডিগার্ডকে রাইখে দিছি তুই যেতে পারবি না ঠিক আছে চাইলেও যেতে পারবি না আর আমাদের সবার কাছেই কিন্তু ফোন সিজ করে রাখে আমাদের সবার ফোন সিজ করে রাখে ও তো এরপরে হচ্ছে যে আমাদেরকে খুবই মারাধর করে খুবই মারাধর করে এরপর হচ্ছে যে আমাকে হচ্ছে যে ওই যে সাফাদ যে ও আর কি একটা রুমের মধ্যে আমাকে একটা রুমের মধ্যে খুব নির্যাতন করে আর আরেকটা রুমের মধ্যে আমার ফ্রেন্ডকে আর সাফাদ সাফাত হচ্ছে যে নাইমকে হেল্প করে ওকে করে এরকম করে আর ওর যে ড্রাইভার ওকে বলে যে ভিডিও করার জন্য আর ও ভিডিও করতে থাকে আমি শুধু আমার ফ্রেন্ডের ওই কান্নাগুলো শুধু শুনতে পাই খুবই চিৎকার করতেছিল আর আমার ব্যর্থতা এটাই যে আমি ওকেও বাঁচাইতে পারি না আমি নিজেকেও সেভ করতে পারি নাই আমরা অনেক চিৎকার চাচামাচি করেছি অনেক মানে আমার কোয়েশ্চেন এটাই ছিল যে ওয়েটার একটা মানুষও মানে একটা ওয়েটার কি একটা মানুষও কি শুনতে পেল না যে আমরা এত চিৎকার করছি বা বাইরে কি কোনো মানুষ শুনতে পায়নি রাস্তার ধারেই তো হোটেলটা ছিল একটা মানুষ কি আসলো না আমাদেরকে সেভ করতে যখন আমি প্রোটেস্ট করছিলাম তখন আমাকে মারছে আমি বারবার বলতেছিলাম যে আমি ওর বাবাকে জানাই দিব না হেল্প নেব। তখন আমাকে বলে কি যে যে আমি হচ্ছে আসাবি কিছুই করতে পারবি না হ্যাঁ সাফাত আমাকে এরকম বলতেছিল কিছু করতে পারবি না কোনো কিছু করতে পারবি না তারপর বলছে যে আমি হচ্ছে যে বাংলাদেশের মধ্যে এক নম্বর স্মাগলার তাই আমরা মানে আমি স্বর্ণের বিজনেস করতে পারি এরকমও কথা বলছিল তারপরে যে আমাদের ভিডিও করছিলো এসব বলছিল যে তোরা যদি এগুলো করিস বা বলিস বা কাউকে যদি বলিস তাহলে কিন্তু তোদের ভিডিও সব ছেড়ে দেওয়া হবে ঠিক আছে আর খুব বাজেভাবে ছেড়ে দেওয়া হবে খুবই বাজেভাবে ছেড়ে দেওয়া হবে এরকম বলছে মানে আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ড সাদি এটা বলতেছিলো যখন ওর সাথে খারাপ করছিলো এই কথাটাই বলতেছিলো যে আমাদেরকে মেরে ফেলো তারপর আমাদের সাথে এরকম করো না সাকিব কিন্তু মাঝখানে থেকে চলে গেছিল সাকিব কিন্তু আসছিল ও নাকি ইন্ডিয়া ছিল ইন্ডিয়া থেকে আসছিল ও কখন আসলে আমার টাইমটা সঠিক মনে নাই কিন্তু ও আসছিলো ও কিন্তু সবসময় ওখানে ছিল ও কিন্তু সব দেখছে সবই দেখছে ছেলেটা কিন্তু ছেলেটা মিড নাইটে চলে গেছে চলে যাওয়ার পরে ও চাইলে পারতো ও হোটেলের কাউকে বলতে যে এখানে মেয়েদেরকে এরকম আটকায় রাখছে ও মেয়েদেরকে নির্যাতন করতেছিল চাইলে পারতো ও করে নাই ও কিছুই করে কোনো হেল্পই করে নাই কোনো হেল্পই তাহলে দুই বছর যে আমি ওকে ফ্রেন্ড বলতাম এটা কেন বলতাম আমি সাকিব ওদের ওদেরকেই সাপোর্ট করছে প্লাস এটা ওদের প্রি প্ল্যান ছিল এটা আমি বলবো একদম সবাইকে আমি বলবো যে এটা ওদের প্রি প্ল্যান ছিল কারণ যখন আপনারা রেন্ট্রি হোটেলে যাবেন যখন আলমিরাটা দেখবেন খুলবেন ওখানে দেখবেন যে ওখানে একটা মানে বাথরুম থেকে কেউ কিছু করলে যে দেখা যায় রুম থেকে আবার আপনি রুম থেকে বাথরুমে মানে বাথরুম থেকে কিছু যদি আপনি দাঁড়ান ওই জায়গাটা খুলেন তাহলে দেখবেন যে রুমের মধ্যে কেউ যদি কিছু করে বা রুমের মধ্যে যদি থাকে সব কিছু দেখতে পারবেন বা রুমের মধ্যে থেকে বাথরুমে কিছু যদি কেউ করে প্রেশারনের ওটাও দেখতে পারবেন কেন একটা এত বড় একটা হোটেলের মধ্যে কেন এরকম প্রসেস করা থাকবে যে এরকম দেখা যাবে সব কিছু কেন রেন্ট্রি হোটেল রেইন ট্রি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নিরুপায় ওকে আমি কোনো নিরুপায় নাই ওদের সাপোর্ট ছিল ও কেন চাইলে পারতো না ওর বাবাকে ফোন দিয়ে জানাইতে আচ্ছা ঠিক আছে পুলিশকে না হয় ফোন না দিল চাইলে পারতো না বাবাকে জানাইতে যে এরকম করতেছে আমি যে ওকে বলছিলাম যে সাকিব তুমি যেও না তুমি যেও না সব কিছু দেখার ও চলে গেছে ও চাইলে পারতো ও চাইলে পারতো আমাদেরকে সেভ করতে ও চাইলেই পারতো কিছুই করে নাই কিচ্ছু করে নাই সাকিব আমাদের সারাটা রাত নির্যাতন করছে সারাটা রাত না আমাদেরকে সাফাতের বাসার সামনে রেখে আসছিল সাফাতের বাসা ওর বাসার সামনে ও উবার ডেকে তারপর অতটুক পর্যন্ত ছেলে মানে অতটুক পর্যন্ত ছেড়ে তারপর ও নিজের বাসায় চলে যায় আর আমাকে বলে যাওয়ার টাইমে যখন ডাকবো তখনই আসবা যাতে মাথায় থাকে আর কাউকে যদি এগুলা কিছু বলো তাহলে কিন্তু খুবই প্রবলেম হবে ওর বাসার অ্যাড্রেস আর বাসা কিন্তু আমি চিনি কারণ উবার দিয়ে যখন গেছি তখন কিন্তু আমি দেখছি রাত আমাদের খুবই নির্যাতন করে কোনো পানিও খেতে দেয়নি তো বলছি এরপরের পরে যখন আমি শাহরিয়ার আমার ফ্রেন্ড আর হচ্ছে আমার ছোট বোনটা আমার ফ্রেন্ড আর একটা যার একটা মানে যে ভিকটিম আমরা তখন বাসায় ঢুকে নাই আমরা এই কোন একটা রেস্টুরেন্ট আছে ফরচুনা না কি যেন ওখানে গেছিলাম ওখানে বসে আমরা সবাই কাঁদতেছি কি কী করবো বুঝতেছি না সাফাত তখন আমাকে আঠারো বার কল দেয় আমরা বুঝতেছিলাম আমরা পুরো নিরূপায় আমরা বাসায় কীভাবে ঢুকবো মানে আমি বুঝতেছিলাম না যে এটা কী হলো আমার কাছে এটাই মনে হয়েছে যে তখন যে আমরা আর্টিসনের মধ্যে আসি আর ওরা হচ্ছে যে জঙ্গি ওরা আমাদেরকে মেরে ফেলতে এখানে নিয়ে আসছে তাহলে মায়েরায় ফেললো না কেন এরকম করলো কেন আমাদের সাথে দেড় মাস পরে আমরা কিন্তু জিনিসটা কিন্তু ওইখানে এর পরের দিন আমার দুটা বড় ভাইকে বলছিলাম জিনিসটা মিউচুয়াল করার জন্য তো ওরা কিন্তু ওদেরকে ডাকায় নিয়ে আসছিলো মিউচুয়াল করার জন্য তো ওইখানে ও বলছে যে আমি ইয়াবা খাওয়া আমরা ইয়াবা খাওয়া মানে ওরা আর কি সাফাত নাইম ওরা নাকি ইয়াবা খাওয়া ছিল আর হচ্ছে যে ওরা ড্রিঙ্ক করা ছিল তিন রাত নাকি ঘুমায় নাই তো এর জন্য আমাদের সাথে এরকম করছে তখন আমি বললাম যে বললার হয়ে গেল। বললার হয়ে গেল। তারপর বলছে কি যে সরি সরি থেকে সবকিছু মানে সবকিছু শেষ সরি বললে কি মানে সবকিছু মাফ পাওয়া যায় আমার কথা ছিল এটাই তখন ওরা হাসতেছে তারপর আমাদেরকে কি যে তাহলে বিয়ে করে ফেলো এরকম কথা বলছে আর একটা কথা বলি ওইখানে যখন আমাদের কাটকে রাখছিল তখন আমাকে আর আমার ফ্রেন্ডকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে বলে যে তোমাদেরকে আমরা বিয়ে করব এরকম করতেছিল মানে এখন কাজের এখানে এসে বিয়ে করবো ডেকে নিয়ে এসে বিয়ে করবো তোমাদেরকে আমার আমাদের খুব পছন্দ এরকম করতেছিল খুবই টর্চার করছিল খুবই টর্চার করছিল থানায় তো আমি গিয়েছিলাম এটা এটার মামলা করতে তো ফার্স্ট ডে যেদিন আমি গিয়েছি তখন আমাদের উপরে এটা কোয়েশন করা হয় যে কেন তোমরা গেছো ওখানে যখন শুনেছো এটা হোটেল আমার কথা হচ্ছে এটাই আমি কি মানুষের ভিতরে ঢুকে দেখে আসছি যে কার মধ্যে কি ভালো বা কার মধ্যে খারাপ আছে হ্যাঁ আচ্ছা পিয়া আপুকে আমি চিনি ফেসবুক শ্রুতে কারণ এই ঘটনাটা যখন হয়েছে হওয়ার পর তো চুপ ছিলাম চুপ থাকার পরেও কিন্তু ওরা কিন্তু জিনিসটা সবার কাছে ছড়াইছে ছড়ার পরে আমাদেরকে মানে অনেক বাজে বাজেভাবে মানে মানুষদের কাছে কালার করছে তারপরে আমার বাসার ওখানে ওর বডিগার্ডকে পাঠাইছিল আমার আমার ফ্রেন্ডের বাসার ওখানে যে আমার আমাদের ইনফরমেশন নেওয়ার জন্য ওরা কিন্তু এগুলো করেও কিন্তু স্টপ হয়নি তখন আমরা কী করবো আমরা আমি হেল্প আমি পুরো হেল্পলেস হয়ে গেছি তখন আমি তখন ওই যে ওর যে এক্স ওয়াইফ ছিল ঠিক আছে ওকে খুঁজে বের করছিলাম আমি জানতাম না যেটা ওর এক্স ওয়াইফ ছিল ফার্স্ট আমি আগে বলি আমি জানতাম না যেটা ওর এক্স ওয়াইফ ছিল আমি লোকমুখে শুনছিলাম যে ওর নাকি গার্লফ্রেন্ড ছিল তো আমি আপুকে যখন জিজ্ঞেস করি তখন বলেছিল যে না আমি হচ্ছে যে ওর ওয়াইফই ছিলাম ডিভোর্স হয়েছিলো আমাদের এটা বলেছে ও স্বীকার করেছিল তো ওর কাছ থেকে আমি অনেক কিছুই শুনি যে ওনাকে আগে থেকেই আবার তো আগে থেকে এরকম করতো আগে থেকে নাকি এরকম ছিল এই ছেলেটা এরকম আমাকে বলেছে তারপর আমি বলছি যে আপু আমাদের সাথে এরকম এরকম হয়েছে প্লিজ আমি থানায় মামলা করতে চাই আমি আর আমার ফ্রেন্ড তো একটু প্লিজ তুমি আমাদের সাথে চলো কারণ আমি আমার ফ্যামিলিকে বলতে পারতেছি না আর আমি মানে আমি কখনো এইসব মানে কোর্ট কাচারি এইসবের মধ্যে আমার কোনো আইডিয়াও ছিল না আমি জাস্ট ওকে বলছি প্লিজ আমার সাথে একটু চলো ও ফার্স্টে যেতে চায়নি ও একদমই যেতে চায়নি আমি ওকে বলছি না প্লিজ আপু চলো তখন ও আমার সাথে গিয়েছে এটাই তা আমার কথা হচ্ছে যে ক্রাইম তো ক্রাইমই আমি সেটা যার হেল্প নিয়ে করি না কেন আমি যদি এখানে প্রধানমন্ত্রীর হেল্প নিয়েও করি তাও হচ্ছে যে ক্রাইম ক্রাইম আমার এটা আমার মানে এটা কারো কোয়েশন হতে পারে না যে ওর এক্স ওয়াইফ কি আমাকে হেল্প করেছে বা কেউ আমাকে হেল্প করেছে নাকি আমি সবারই এখানে হেল্প পাচ্ছি একজন পুলিশের বড় মানে কর্মকর্তা আমাকে হেল্প করছে মামলা করার বুদ্ধি আমাদেরকে কেউ দেয় নাই আমরা নিজের কারণ আমরা পাচ্ছি না আর পাচ্ছিলাম না হেল্পলেস ছিলাম আমরা কি ওদের রাখেল হয়ে ওখানে থাকবো রাখেল হয়ে যাবো না ওর একসঅ আমাদেরকে ওরকম কিছু বলে নাই মামলা করে জন্য আমি নিজে থেকেই উদ্যোগ নিয়ে গেছি আমি নিজে ওকে বলছি প্লিজ আমার সাথে চলো ও যেতে চায় নাই যেটা শুধু আমি সেটাই বলছি যে ও যেতে চায় না আমি ওকে বলছি যে আপু প্লিজ চলো আমার সাথে চলো কারণ আমি আমার ফ্যামিলিকে কিন্তু এসব বলি নাই আমার ফ্যামিলি সব জানতো না আমার ফ্যামিলি আমার মাকে আমি বলছি হচ্ছে যে এই যে মামলা হয় ঠিক